কালো একটা ছেলে যখন ফর্সা একটা বউ বিয়ে করে তখন এটা নর্মাল, সোনার আংটি বাঁকাও ভালো। কিন্তু যখন একটা সুন্দর ছেলে কালো বউ বিয়ে করে তখন সেটা হয়ে যায় অ্যাবনর্মাল, একটুও ভালো লাগে না। কেমন বিয়ে করছে, মনে হয় যৌতুক নিছে আর নাইলে তাবিজ করছে। নিজের ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী সবার হক নষ্ট করে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে যাচ্ছেন। ওইসব সম্পদ তো ভোগ করবে আপনার সন্তানেরা, আপনার কি লাভ? আর ওপারে গিয়ে এই সমস্ত হক জালিয়াতের হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে, আপনার সন্তানের না।
ভাবি, আপনার প্লেট বাসনগুলো তো অনেক চকচক করতেছে, ধোয়ার সময় কি ব্যবহার করেন?
আমার জামাই রে।
কেউ একজন বলেছিল, যদি তুমি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি তুমি অন্যের ব্যথা টের পাও তাহলেই তুমি মানুষ। শুধুমাত্র মানুষের মতন দেখতে হলেই তাকে মানুষ বলা যায় না, প্রকৃত মানুষ হওয়ার জন্য মনুষ্যত্ব থাকা দরকার।
অকি মোর আসলে আঠারো টাহা বান্দাললে নেছে কেডা?
অকি মোর দিকে গোড়াইয়া চাইয়া আছো কা? মুই কলো চুরি সত্য আমি ছাড়িয়ে দিছি।
এ মানদেরি হালার পহালা ঘরে থাই তুই এর মুই তাহা কি লাঙ্গেরাই এনেছে?
ওরে বাবু আল্লাহ, মুই কলো চুরি হরি নাই।
ভদ্রলোকের না মোটা হাগো গো বাইর হন, নাইলে কোনো কাপ লোকের সাথে পিড়াইয়া হুমান হরিয়ে লামু।
তুমি কি দোকান খুঁজে পাইছো? না পাইলে ভিডিও কল দাও, আমি দেখায়া দিচ্ছি।
হ্যাঁ পাইছি, তুমি ফোন রাখো। ভাইজান, আমার বউ আসছিল কালকে শাড়ি কিনতে, একটা ব্যাগ রেখে গেছে, ব্যাগটা কি পাইছেন?
আরে ভাই, সবার বউ আসে শাড়ি কিনতে, আপনার বউকে কিভাবে চিনবো?
আমার বউ যাওয়ার পরে যখন আপনার মন চাইছে শাড়ির দোকানে আগুন লাগাই দিই, ওটাই আমার বউ ছিল।
এইবার চিনতে পারছি, কিন্তু আপনি তো বাবির ফোন কাটেন নাই।
হ্যালো,
আজ তুই বাসায় আয়, তোর গায়ে যদি আগুন না লাগাইছি আমার নাম টুম্পা না।
একটা মজার ব্যাপার কি জানেন, আপনার এক্স তখনই আপনার লাইফে ব্যাক করতে চাইবে যখন সে বুঝতে পারবে যে সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারায় ফেলছে। কোনো জিনিস অনেক বেশি চাওয়ার পরেও যদি সেই জিনিসটা আপনি না পান তাহলে মন খারাপ করবেন না, কারণ আল্লাহ তার বান্দার জন্য কখনোই সেই জিনিসটা দিবেন না যেটা তার বান্দার জন্য কল্যাণকর নয়, বরং না পাওয়া জিনিসটার জন্য বলুন আলহামদুলিল্লাহ।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে দুই লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
একবার এক সাংবাদিক বিল গেটসকে প্রশ্ন করলো, আচ্ছা আপনি এত ধনী হলেন কিভাবে? তখন বিল গেটস উত্তর না দিয়ে তার পকেটে হাত দিয়ে একটা ব্ল্যাঙ্ক চেক বের করলো এবং সাংবাদিককে বলল, এটার মধ্যে তুমি তোমার ইচ্ছে মতন অ্যামাউন্ট বসিয়ে নাও। তখন সাংবাদিক বলল, না স্যার, আমি তো শুধু প্রশ্নের উত্তরটা জানতে চেয়েছি। আর তখন বিল গেটস মুচকি এসে বলল, এই দেখো, তোমার হাতে কিন্তু আজকে সুযোগ ছিল বিশ্বের সবচাইতে ধনী সাংবাদিক হওয়ার, কিন্তু তুমি সুযোগটা হাতছাড়া করেছো। আর আমি আমার লাইফে কোনোদিনও সুযোগ হাতছাড়া করিনি, আর এটাই হচ্ছে আমার সফলতার মূল কারণ।